আল্লাহ বিচার দিবসের মালিক। এই জগতে আল্লাহটা খেয়ে আমরা, এই জগতে আল্লাহটা খেয়ে আল্লাহটা পরে আমরা বেঁচে আছি, তিনি আমাদেরকে লালন পালন করেন। আর আমরা যদি আল্লাহর প্রশংসা না করি, আল্লাহ তাআলা বলে দিছেন, আমি তো হলাম আর রহমান আর রহিম, আমি দয়ালু মেহেরবান। তবে এই কথাটাও জেনে রাখো, মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের দিবসেরও মালিক। তোমরা আমারটা খাবা, আমারটা পরবা, আমার দয়ায় বেঁচে থাকবা। আর যদি তোমরা আমার পক্ষপাতিত্ব না করো, আমার পথে না চলো, আমার বিধান না মানো, আমার আইন মতন গোটা জীবন পরিচালনা না করো, তাহলে এই কথাটাও জেনে রাখো, আমি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিকও আমি আল্লাহ। ওই কিয়ামতের দিন তোমাদেরকে দেখিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আমি পবিত্র কালামে পাক থেকে আপনাদের সুপরিচিত একটি সূরা, সূরা আল ফাতিহা খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। এই সূরাটা কি আপনারা সবাই পারেন কি পারেন না? আমরা প্রত্যেক নামাজের শুরুতেই এই সূরাটা পাঠ করি, পাঠ করি কিনা বলেন তো? বিশ্ব নবীর অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আমি এই সূরা এবং হাদিসের আলোকে কিছু কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন আমরা জেনে নিব, আমি খুতবার মধ্যে যেই সূরাটি পাঠ করেছি এটি কোরআনের সর্বপ্রথম সূরা। এই সূরাটি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কতটি সূরা আছে বলেন তো দেখি? সবাই এইদিকে একটু খেয়াল করেন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা মোট 114টি সূরা নাজিল করেছে, বলি সুবহানাল্লাহ। আর 114টি সূরার মধ্য থেকে আমি যে সূরাটি পাঠ করেছি, এই সূরাটি হলো সর্বপ্রথম এক নাম্বারের সূরা। সূরা হলো এক নাম্বার। আমরা মুসলমান হব কি এক নাম্বার না দুই নাম্বার? এক নাম্বার মুসলমান হতে হলে ফিরে আসতে হবে কোন কোন পথে বলেন তো? এই সূরার মধ্যে কোন পথে আসতে হবে সেটাও আলোচনায় আসবে।
আমরা সবাইকে এক নাম্বার মুসলমান হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আসুন, আমি যে সূরাটি পাঠ করেছি এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছে, আর এই সূরা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা কেন নাজিল করেছে, আমরা একটু জানবো আজকে এই মাহফিল থেকে। সবাই জানবেন তো ইনশাআল্লাহ? সূরা আল ফাতিহা এটি কোরআনের কয় নাম্বার সূরা বলেন তো? এক নাম্বার সূরা। এই সূরাটি নাজিল হয়েছে পবিত্র মক্কাতুল মুকাররমায়। কোথায় নাজিল হয়েছে বলেন তো? পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা হিসেবে ওহির মাধ্যমে আপনার আমার পিয়ারা নবীর উপরে যে সূরাটি প্রথম নাজিল হয়েছিল সেই সূরাটি হলো সূরা আল ফাতিহা। বলি সুবহানাল্লাহ। এর আগে আল্লাহ নবীর কাছে ওহী নাজিল হয়েছিল, তবে কোন কোন সূরার অল্প কয়টি আয়াত, যেমন সর্বপ্রথম নাজিল হয়েছে সূরা কলামের প্রথম 5 আয়াত, তারপরে সূরা মুদ্দাসসির, সূরা মুজাম্মিল, তারপরই এই সূরা আল ফাতিহা নাজিল হয়েছে। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম সূরা আল ফাতিহা কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা হিসাবে আপনার আমার পিয়ারা নবীর উপরে আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল করেছে। বলি সুবহানাল্লাহ। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরার মধ্যে 7টি আয়াত রয়েছে। সূরা আল ফাতিহার কয়েকটি নাম আছে। সূরা আল ফাতিহার অনেকগুলো নাম আছে, তার মধ্য থেকে দুই একটি নাম আমরা বলবো। ব্যাখ্যা বুঝতে হলে আমাদের এই সূরার নামের অর্থ বুঝতে হবে, হবে কিনা বলেন তো? সূরা আল ফাতিহা এর অর্থ হচ্ছে সূচনা, ভূমিকা বা উদ্বোধন। কোরআনুল কারিম যে আল্লাহ তাআলা আপনার আমার নবীর উপরে নাজিল করেছেন, সর্বপ্রথম উদ্বোধন করেছে কোন সূরার মাধ্যমে বলেন তো? সূরা আল ফাতিহা, অর্থাৎ আলহামদু সূরার মাধ্যমে কোরআন নাজিল হওয়া আল্লাহ তাআলা উদ্বোধন করেছে। কেন করেছে? এই সূরাটার এমন বিশেষত্ব কি? এই সূরাটা মাধ্যমে কেন কোরআন নাজিল হওয়া শুরু হলো? তাহলে আমাদের এই সূরাটা সম্বন্ধে জানা দরকার আছে কি আছে না? হাজিরিন, এই সূরার আরেকটি নাম হলো উম্মুল কোরআন তথা কোরআনের মা।
আপনার আমার মা আপনার আমার চেয়ে বড় না ছোট? বড় না? আপনার আমার চেয়েও বাবা মা সন্তানের কাছে সবার কাছে শ্রেষ্ঠ কিনা? তাহলে কোরআনুল কারিমের মধ্যে যেহেতু সূরা আল ফাতিহা আল্লাহ তাআলা সর্বপ্রথম নাজিল করেছে, কোরআন নাজিল হওয়া এই সূরা ফাতিহার মাধ্যমে উদ্বোধন করেছে এবং এই সূরা ফাতিহার নাম রেখেছে উম্মুল কোরআন তথা কোরআনের মা। তাহলে বোঝা গেল কোরআনুল কারিমের এই সূরাটা কোনো সাধারণ সূরা নয়। এই সূরার থেকে আমরা যদি আজকে তাফসির শুনি আর এই সূরার থেকে আমরা যদি আমাদের জীবনের জন্য কিছু আমল নেই, এই সূরা যেহেতু কোরআনের প্রথম স্থান পেয়েছে, আমরাও আল্লাহর দরবারে খাঁটি মুসলমান হিসেবে প্রথম স্থান পাইতে পারি বলি ইনশাআল্লাহ। এবার আসুন আমরা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছে আমরা শুনব। আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটি হলো সূরা আল ফাতিহার প্রথম আয়াত। আল্লাহ তাআলা সূরা আল ফাতিহার প্রথম আয়াতে বলেন, আলহামদু, সমস্ত প্রশংসা। দুনিয়ার মধ্যে মানুষ কোন মানুষের দ্বারা যদি উপকৃত হয়, উপকৃত হওয়ার কারণে মানুষ যেই ব্যক্তির মাধ্যমে উপকৃত হয়েছে ওই ব্যক্তির প্রশংসা করে কি করে না? কোরআন নাজিল করে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উপকৃত করেছে, তাই আমরা সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করব। আলহামদু, আমাদের যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা সমূহ লিল্লাহি, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য।
আমরা মানুষরা মানুষের দ্বারা যদি উপকৃত হই তার প্রশংসা করি কি করি না? তবে আমরা মানুষরা কোরআনের মাধ্যমে দুনিয়াতে উপকৃত হব কি হব না? যদি কোরআনের প্রতি বিশ্বাস রাখি আর গোটা জীবনভর কোরআন থেকে আমল করি, আমরা এই মানুষ উপকৃত হব কি হব না? আর উপকৃত হব যার কিতাব পাঠ করে, যার কিতাব থেকে আমল করে আমরা প্রশংসা করব সেই আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আলহামদু, সমস্ত প্রশংসা সমূহ লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য। এখন চিনা লাগবে সমস্ত প্রশংসা যেহেতু আল্লাহর জন্য, আল্লাহ আবার কে? আল্লাহকে চিনা লাগবে কি লাগবে না? আল্লাহ হলো রব্বিল আলামিন, যিনি হলো সমস্ত জগৎ সমূহের প্রতিপালক। আমরা যে আল্লাহর জন্য প্রশংসা করব সেই আল্লাহকে বলুন তো, সেই আল্লাহকে, সেই আল্লাহ হলো রব্বিল আলামিন, সমস্ত জাহানের পালনকর্তা। সমস্ত জাহানের পালনকর্তা কে? এই দুনিয়ার মধ্যে আপনি আমি বসবাস করি কি করি না? আপনাকে আমাকে লালন পালন করে কে? আল্লাহ তাআলা। এই দুনিয়া নামক জগতের মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে আপনাকে আমাকে পাঠাইছে, আপনাকে আমাকে সৃষ্টি করেছে, তিনি আপনার আমার প্রতিপালক। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার বাঁচার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। অক্সিজেন কি আমরা হাসপাতাল থেকে কিনি না? আল্লাহ তাআলা দান করে। অটোমেটিকলি আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচাবার জন্য অক্সিজেন দিয়ে রেখেছে। আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, গাছ আবার অক্সিজেন ত্যাগ করে। মানুষ বেঁচে থাকার জন্য আল্লাহ পাকের এই নিয়ামত অক্সিজেন গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা এই জাহানের পালন কর্তা, তিনি আপনাকে আমাকে বানাইছেন। আমরা প্রশংসা করলে কার প্রশংসা করতে হবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন, সমস্ত জাহানের পালন কর্তা।
তাহলে সূরা ফাতিহার প্রথম আয়াতে আমরা কি শিখলাম? যে প্রশংসা যদি করতেই হয়, মানুষ যেভাবে উপকার করলে মানুষ মানুষের প্রশংসা করে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জগতের রব হিসাবে লালন পালন করে, যখন যেটা আপনার আমার প্রয়োজন তা দিয়ে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মানুষরা কার প্রশংসা করব? আল্লাহ তাআলার প্রশংসা করব। এবার আসুন দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন আর রহমানির রহিম। কয় জাননি বান্দা, আমি শুধু জাহানের পালন কর্তা হয়ে তোমাদেরকে লালন পালন করি এমনটা নয়, আমি আল্লাহ তাআলা এর চেয়েও বেশি মহান মহামান্বিত। আমি আল্লাহ তাআলা হলাম আর রহমান, অশেষ করুণাময়। অনেক সময় সন্তান যদি অপরাধ করে, এইদিকে তাকান, সন্তান যদি অপরাধ করে বাবা মায় ধমকি দেয় কি দেয় না? বাবা মার ডরে সন্তান ঘরের কাছে যায় না, কারণ বাবা মায় খাওয়ায়, লালন পালন করে, পরিধানের কাপড় দেয়, টাকা পয়সা দেয়, শিক্ষা দীক্ষা দেয়। এজন্য সন্তান অপরাধ করলে বাবা মা খেপে যায় মাঝে মাঝে, কথা বলেন ঠিক কিনা? বাবা মা যখন খেপে যায় তখন ওই সন্তানের যে বড় বোন আছে বলে, বাবা ভাই, মা তোর উপরে খেফা, বাবা তোর উপরে খেফা, অতএব সাবধান, তাড়াতাড়ি আয়, মায়ও ঘরে নাই বাবাও ঘরে নাই, তাড়াতাড়ি আস, আমি বোন তোকে খাবার দিয়ে দিব। বাবা মার মতো কি বড় বোন রাগ করলো নাকি করুণা করলো, দয়া করলো না? আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, আপনি আমি হলাম এই আলামিন তথা জগতের অধিবাসী মানুষরা। আল্লাহ তাআলা আপনার উপর আমার উপর আর রহমান অতি দয়ালু। যত বড়ই আমরা আল্লাহটাকে নাফরমানি করি না কেন, পাপ করি না কেন, তার না শুকরিয়া করি না কেন, তিনি আমাদের প্রতি রাগান্বিত না। আর রহমান দয়ালু। তিনি আমাদেরকে দুনিয়ার থেকে আযাব দিয়া পাঠিয়ে দেয় নাকি তিনি আমাদেরকে বারবার মাফ করে দেয়, দয়া করে? দয়া করেন কি না? আর রহমানির রহিম।
আল্লাহ তাআলা হলেন অশেষ করুণাময়, আপনার আমার উপরে করুণা করেন। আর রহিম, পরম দয়ালু, তার মতো দয়ালু দুনিয়াতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? তিনি আমাদেরকে লালন পালন করেন, প্রশংসা করতে হবে এজন্য তার। কথা বলেন ঠিক কিনা? তিনি কেমন আল্লাহ? আর রহমানির রহিম, তিনি হল অশেষ করুণাময়, অত্যন্ত দয়ালু। এজন্য হার হামেশা প্রশংসা করতে হবে কার? কথা বলেন। এজন্য সব সময় প্রশংসা করলে আমরা প্রশংসা করব একমাত্র আল্লাহর, কারণ তিনি রব্বুল আলামিন। তিনি আমরা এই জগতের অধিবাসী হিসেবে আমাদের যখন যা প্রয়োজন তা দিয়ে আমাদেরকে হার হামেশা লালন পালন করে। কথা বলেন ঠিক কিনা? শুধু তিনি আমাদেরকে লালন পালন করেন এমনটাই নয়, দুনিয়ার জন্য রব্বুল আলামিন এই জগৎকে লালন পালন করেন দেখে আল্লাহর নাম হলো রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? তবে এই মানুষ আমরা দুনিয়াতে চিরকাল কি বেঁচে থাকব? আমরা কি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকব? না না, যখন হায়াত ফুরিয়ে যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করে আমরা সকল জীবিত মানুষগুলো একদিন মরা লাগবে। মরার পরে আরেকটা জগৎ আসে, সেটা হলো কিয়ামতের জগৎ তথা বিচার দিবসের জগৎ। কথা বলেন ঠিক কিনা? ওই জগতের মালিকটাকে? এই জগতের মালিক হলেন আল্লাহ। আমাদের মরার পরে জগতের মালিক কে হবেন সেটা আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার তৃতীয় নং চতুর্থ নং আয়াতে বলেন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ হলেন বিচার দিবসের মালিক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বিচার দিবসের মালিক। এই জগতে আল্লাহটা খেয়ে আমরা এই জগৎ, তাহলে আমরা যেহেতু আল্লাহটা খাই, আল্লাহটা ভোগ করি, প্রশংসা করব কার? আর যদি না করি তিনি কোন দিনের মালিক? কিয়ামতের দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক। ওই কিয়ামতের মাঠে সবার আপনার আমার আল্লাহর সামনে দাঁড় হতে হবে কিনা বলেন তো? সেই দিন যদি আমরা আল্লাহর প্রশংসা না করি, আল্লাহর বিধান বাস্তবায়ন করার আন্দোলন না করি, আল্লাহর পক্ষে না থাকি, তাহলে বিচারের দিবসে আপনার আমার সাজা হবে কি হবে না বলেন তো? এবার দেখুন আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার 5 নং আয়াতে বলেন, ইয়াকা না'বুদু। আমরা আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আপনি তো হলেন রব্বুল আলামিন, এই জন্য আপনার আমরা প্রশংসা করি। আর রহমানির রহিম, আপনি দয়ালু, আপনি মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক আপনি, এই জন্য আমরা ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। আমরা কার ইবাদত করি? নামাজ কার জন্য পড়ি? রোজা কার জন্য রাখি? সত্য কথা কার জন্য বলি? এগুলা কি ইবাদত নয়? দান সদাকা কার জন্য করি? আল্লাহর জন্য করি। ইয়াকা না'বুদু, আয় রব্বে কারীম, আমরা কেবলমাত্র আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে? আর হামেশা আমরা যদি আল্লাহর সঠিকভাবে ইবাদত বন্দিগি করতে পারি, তিনি আমাদেরকে সাহায্য করবেন কি করবেন না? এজন্য সবসময় প্রশংসা করব কার? ইবাদত করব কার? নাকি শীতকালে কম্বল মুরাদ দিয়া, ল্যাপ মুরাদ দিয়া ঘুমাইলেই হবে, ঘুমের আমল করলেই হবে, নাকি আল্লাহর হুকুম নামাজও আদায় করা লাগবে? আল্লাহ তাআলা আমাদেরকে, আমি সূরা ফাতিহার আশা ছিল 7টি আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আমার সময় হয় নাই, আমার সময় শেষ, আর মাত্র 2 মিনিট সময় আছে। আমি যেই খুতবার মধ্যে হাদিসটি পাঠ করেছি, আমি ওই হাদিসটির শুধুমাত্র তর্জমাটা করেই শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তোমাদের মধ্যে খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যার হাতের থেকে, যার জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। কথা বলেন ঠিক কি না? খাঁটি মুসলমান হতে হলে আমাদের কি করা লাগবে? আমাদের হাতের দ্বারা, আমাদের মুখের দ্বারা অপর মুসলমান যেন কষ্ট না পায়, এই বিষয়টা খেয়াল করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা হাত যার তার দিকে, যার তার ক্ষতির জন্য হাত চালাবো, নাকি খাঁটি মুসলমান হওয়ার জন্য অন্যায়ভাবে কারো হাতে হাত চালানোর থেকে হাতকে বিরত রাখবো?
খাঁটি মুসলমান হওয়ার জন্য আমরা আমাদের জবানকে যেখানে সেখানে গালমন্দর কথায় ব্যবহার করব, নাকি খাঁটি মুসলমান হওয়ার জন্য আমাদের জবানকে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করার জন্য সংযত করে কথা বলবো? খাঁটি মুসলমান হতে হলে আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়, এই দিকে খেয়াল করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার এবং একমাত্র কেবলমাত্র তিনি যখন রব্বুল আলামিন আর আমরা সেই আল আমিন জগতের অধিবাসী, আমাদেরকে যখন তিনি লালন পালন করে তার প্রশংসা করার এবং খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন।